সম্মানিত ভিউয়ার্স, কথা বলতে চাই সিলেটের পাথর চুরির ঘটনা নিয়ে। দেশে বিদেশে এই মুহূর্তে আলোচিত, সবচেয়ে বেশি আলোচিত সিলেটের পাথর চুরির ঘটনা। কিন্তু আমরা যারা সিলেটে বসবাস করি, আমরা বিশ্বাস করি যে র্যাবের সাবেক ম্যাজিস্ট্রেট, সাহসী একজন সন্তান, যার প্রয়োজন রয়েছে বাংলাদেশ, তিনি এখন আমাদের সিলেটের জেলা প্রশাসক হিসাবে দায়িত্ব পেয়েছেন। যদিও সিলেট জেলা এটা বিভাগীয় শহরের জেলা, চারটা জেলা নিয়ে আমাদের সিলেট বিভাগ। আমরা এই মুহূর্তে মনে করি যে এই পাথর ঘটনা আমাদের জন্য একটা লজ্জাজনক বিষয়, এই পাথর ঘটনা আমাদের জন্য কলঙ্কিত বিষয়। এই পাথর চুরির ঘটনা সিলেটবাসীর ললাটে কলঙ্কের টিকা লাগিয়ে দিয়েছে। আমরা সেখান থেকে মুক্তি পেতে চাই। আমি সারোয়ার আলম স্যারকে ব্যক্তিগতভাবে চিনি। প্রবাসীদের জন্য কাজ করতে গিয়ে, প্রবাসীদের জন্য বিভিন্ন প্রবাসীদের দাবি দাওয়া আদায় করতে গিয়ে যখনই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আমি গিয়েছি, উনি সাদরে আমাকে গ্রহণ করেছেন এবং চেষ্টা করেছেন প্রবাসীদের সমস্যাগুলোর সমাধান করা। বিশেষ করে বিগত সরকারের আমলে যখন তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন করোনাকালীন সময়ে, উনি প্রবাসীদেরকে সব সময় আপনার আন্তরিকতার সহিত প্রবাসীদের সমস্যাগুলো দেখতেন। সেই সারোয়ার আলম স্যারকে বলছি, স্যার, এই পাথর আপনি এখন উদ্ধার করবেন। আপনি প্রতিদিন যাচ্ছেন এলাকার আশেপাশে যারা পাথর চুরি করেছে, আপনি তাদেরকে বলছেন যে পাথর যেন দিয়ে যায়। এই পাথর আপনি বাঙালির দোকানে কেন পাথর খুঁজছেন স্যার? রাজনৈতিকভাবে যারা এদের সাথে জড়িত তাদের সাজা হোক, কিন্তু এটা প্রাকৃতিক সম্পদ। এই সম্পদ, এই সৌন্দর্য যদি এটার অ্যাকশন না হয়, যদি এটার মীমাংসা না হয়, তাহলে পর্যটন খাত বাংলাদেশ আপনার অনেক কিছু হারাবে। পর্যটনের এই শহর, একদিকে চা, একদিকে পাথর, একদিকে জাফলং, একদিকে মাধবকুণ্ড, একদিকে আগরাথর, এর আলী আমজাদের গড়ি, কিন ব্রিজ, এই যে আপনার সিলেটকে প্রাকৃতিক সৌন্দর্য সাজিয়ে রেখেছে আমাদের এই পাথর। এই পাথর একদিনে চুরি হয়ে যায় নাই, এই পাথর এক মাসে চুরি হয়ে যায় নাই। এই সরকার ক্ষমতায় আসার পর, এই সরকারের সময় তিল তিল করে গড়ে ওঠা প্রাকৃতিক এই সম্পদ লুটপাট করা হয়েছে। আপনি শুধু সিলেট কেন খুঁজছেন স্যার? পাথর ঢাকায় চলে এসেছে। ডেভেলপ কোম্পানিগুলা আপনার যারা হাই রাইজ বিল্ডিং বানাচ্ছে, বিভিন্ন ফ্ল্যাট বানাচ্ছে, এদের কাছে পাথর বিক্রি করা হয়েছে। যদি পারেন তাহলে ঢাকা থেকে পাথরগুলা ফেরত নিয়ে যান। আপনি ভোলাগঞ্জের আশেপাশে গরিবের ঘরে আপনি আপনি দুইশো তিনশো কেজি পাথর আপনি খুঁজছেন। পাথর চলে গেছে রেলের জন্য, পাথর নিয়ে গেছে ঠিকাদাররা, পাথর বিক্রি হয়েছে কোটি কোটি হাজার কোটি টাকার পাথর ঢাকায়। ঢাকায় আপনার নদীপথে পাথর এসেছে।
ভোলাগঞ্জের পাথর সুনামগঞ্জ হয়ে এসেছে, নদীপথে হয়ে এসেছে, বুড়িগঙ্গা হয়ে এসেছে, তাই পাথরগুলা ঢাকা থেকে ফেরত নেন। শুধু ভোলাগঞ্জের আশেপাশে গরিব অসহায় মানুষকে পাথর পাথর বলে যে আপনার ভয় দেখানো হচ্ছে, আপনার এটাও ঠিক না। যারা ডাকাতি করেছে, যারা এক বছর থেকে লুটপাট করেছে, যারা এক বছর থেকে পাথর লুটপাট করেছে, তাদেরকে গ্রেফতার করুন। আর আশেপাশে যারা পাথর পাহারা দিয়েছে, যারা প্রাকৃতিক সম্পদ যারা পাহারা দিতে পারে নাই, যাদের কাছে সীমান্ত পাহারা দেওয়ার কথা, যাদের কাছে দেশ রক্ষা করার কথা, সেই বিজিবি সেই বিজিবি সেই বিজিবি যে ঘটনা ঘটিয়েছে, সেই বিজিবি পাথর রক্ষা করতে পারে নাই, বিজিবির নাম এসেছে। তাই আমি আপনাকে বলছি সারোয়ার আলম স্যার, আপনার উপর সিলেটবাসীর আস্থা এবং ভরসা রয়েছে। সিলেটকে সুন্দর করার জন্য, সিলেট সিলেটের প্রাকৃতিক সম্পদ রক্ষা করার জন্য শুধু আপনি সিলেটের জেলা প্রশাসক নয়, আপনাকে আমরা আগামীতে সিলেটের বিভাগীয় কমিশনার দেখতে চাই। পুরোটা বিভাগ আপনার উপর অর্পণ করতে চাই। সিলেটবাসী আপনার সাথে আসে। শুধুমাত্র মিডিয়াতে রাজনৈতিক দলের নেতাকর্মীদের নাম ব্যবহার করে এই পাথর ঘটনা থেকে অন্যান্য কেউ যেন রেহাই না পায়। কারণ যারা ঢাকায় বড় বড় ডেভেলপারের কাছে পাথর বিক্রি করেছে, রেলের কাছে বিক্রি করেছে, মহাসড়কের কাছে বিক্রি করেছে, ঠিকাদারের কাছে বিক্রি করেছে, এরা কারা? ঢাকা থেকে প্রত্যেকটা পাথর যেন আবার ফিরিয়ে নেওয়া হয়। শুধু ভোলাগঞ্জের আশেপাশে অসহায় গরিব মানুষদেরকে কেন হয়রানি করবেন? বড় বড় ডাকাতদেরকে ছেড়ে দিবেন? পাথর যদি নেওয়ার ইচ্ছা থাকে স্যার, ঢাকা থেকে পাথরগুলো ফিরত নেন। আমরা চাই জাফলং ভালো থাকুক, আমরা চাই প্রাকৃতিক আমাদের প্রকৃতি রক্ষা পাক, আমরা চাই আমাদের চা, আমাদের আগরাথর, আমাদের জাফলংয়ের পাথর, আমাদের মাধবকুণ্ডের পাথর, আমাদের সাদা পাথর, সিলেটের এই প্রকৃতি যেন ধ্বংস না করে। আল্লাহ আমাদের যে প্রকৃতি দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, ডাকাতদের হাত থেকে যেন এই সম্পদ আমরা রক্ষা করতে পারি। ইনশাআল্লাহ আগামীতে সিলেটের পক্ষে সিলেটের পক্ষে আমরা কথা বলতে চাই, সিলেটকে সিলেটবাসীর পক্ষে কথা বলতে চাই, সিলেটের প্রাকৃতিক সম্পদ রক্ষা করার পক্ষে আমরা কথা বলতে চাই। কারণ সিলেট এখন এই সরকারের সময় সিলেট অবহেলিত হয়েছে আর আমাদের প্রাকৃতিক সম্পদ লুট হয়েছে।